Red Green Online present.
এখন আপনারা যাচ্ছে
তাদের কাছে অনেকটা ভিন্ন আনন্দ সৃষ্টি করছেন। এমন তার প্রথম অংশটি ইতিমধ্যে শাহবাগ একটি ইউটার্ন নিয়েছেন এবং দেখতে পাচ্ছেন যারা।
আনন্দ শোভাযাত্রা আমি দেখতে পাচ্ছি যে ধীরে ধীরে আপনার এই শাহবাগ মোড় দিয়ে আবার ডানে মোড় নিয়েছে। এটি যাবে সরাসরি এখান থেকে টিএসসি, টিএসসি থেকে বাংলা একাডেমি হয়ে দোয়েল চত্বর হয়ে এটা আবার ঘুরে আসবে আপনার চারুকলা অনুষদের সামনে এসে শেষ হবে। আমি যদি আমাদের ক্যামেরাটা দিয়ে একটু দেখাই, নিশ্চয়ই আপনারা দেখতে পারবেন যে কি সুন্দর একটি শোভাযাত্রা, সবাই সারিবদ্ধভাবে আস্তে আস্তে এগিয়ে আসছেন এবং অনেকে কিন্তু আসলে নির্দিষ্ট সময়ের মধ্যে এই শাহবাগের এই ক্রস পার হয়ে ক্রস করে আপনার চারুকলা অনুষদের সামনে যেতে পারেনি, যার ফলে অনেকে শাহবাগের মোড়ে অর্থাৎ বারডেম হাসপাতালের সামনেই তারা বারডেম হাসপাতালের সামনে তারা জড়ো হয়ে আছেন এবং দেখতে পাচ্ছি যে কিভাবে আস্তে আস্তে এই প্রতিকৃতি সহ এই শোভাযাত্রা, আনন্দ শোভাযাত্রা এবছরে যে নামকরণ করা হয়েছে, আগে ছিল মঙ্গল শোভাযাত্রা, এবছর বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা দিয়েছে। আনন্দ শোভাযাত্রাটি আস্তে আস্তে আসছে এবং বিভিন্ন মোটিভ আমরা যদি একটু দেখাতে পারি আমাদের ক্যামেরায়, যে মোটিভটি তৈরি করতে গিয়ে গত শনিবার ভোররাতে কিন্তু দুষ্কৃতিকারী একজন সেখানে আগুন ধরিয়ে দিয়েছিল, তারপর চারুকলা অনুষদের পক্ষ থেকে আবার দ্রুত এটি তৈরি করা হয় এবং সেই মোটিভটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রথমেই রাখা হয়েছে বিশাল আকৃতির সেই মোটিভ। এটাকে বলা হয়েছে যে আপনার যে ফেসিস্টের প্রতিকৃতি, যেটা জুলাই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে ফেসিস্টের একটা পতন ঘটানো হয়েছিল এবং আজকের এই আনন্দ শোভাযাত্রায় কিন্তু সেই প্রতিকৃতিটাই আপনার সামনে রাখা হয়েছে। এছাড়া অন্য ধরনের অন্য ধরনের প্রতিকৃতিও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সেই প্রতিকৃতির মধ্যে রয়েছে আপনার ছত্রিশ জুলাইয়ের কিছু প্রতিকৃতি আছে, শান্তির পায়রা আছে, পালকি আছে, তারপরে যে জুলাই আগস্টে ছাত্র জনতার গণ আন্দোলনের সময় রাস্তায় নেমে যেই ছেলেটি মুগ্ধ সবাইকে পানি দিয়েছিল সেই পানির প্রতিকৃতিটাও আছে। আর ফিলিস্তিনের নিপীড়িত জনগণের প্রতি সংহতি জানিয়ে মোটিভ তৈরি করা হয়েছে তরমুজের। তারপর দশটি মুখোশ আছে, আশিটি ফেসিবাদের মুখাকৃতি, বিশটি রঙিন চরকি, দুইশোটি বাঘের মাথা, তালপাতার আটটি তো আর এই এই এইভাবেই কিন্তু আজকের এই শোভাযাত্রাটি এখন চলছে।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব।